বলিও শাশুড়ি চর্বিওয়ালা গোশ রেঁধে নাও হাঁড়িতে। বলছে কেন, কি হয়েছে? চর্বিওয়ালা গোশ রাঁধতে হবে কেন? বলে মাছ মাংস যা কিছু আসে সবকিছু রান্না করো হাঁড়িতে, নতুন জামাই তোমার বাড়িতে আসছে। তাই বলছে, বলিও শাশুড়ি, বলিও শাশুড়ি মাছ মাংস রান্না করো হাঁড়িতে। কেন? তোমার টাকলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার পাগলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার টাকলা জামাই এলো বাড়িতে, তোমার হ্যাবলা জামাই এলো বাড়িতে। আমিরুল ভাই শুনছো তো? তারপর শুনুন, সেই জামাই যখন শ্বশুর বাড়িতে এসেছে আর শাশুড়ি গিয়ে পাড়া প্রতিবেশী সবার কাছে বলছে, কি বলছে? ওরে জামাই আমার শুয়ে আছে। শাশুড়ি বলছে সেই জামাইয়ের নামে, ওরে জামাই আমার শুয়ে আছে যেন কোলা ব্যাঙ। ওরে জামাই আমার শুয়ে আছে যেন কোলা ব্যাঙ, আর বকুল তলার মোষের মতো মোটা মোটা ঠ্যাং। ওরে জামাই আমার শুয়ে আছে যেন কোলা ব্যাঙ, আর গরুর হাটের উটের মতো লম্বা লম্বা ঠ্যাং, আর মাঝে মাঝে জামার দেখি। শাশুড়ি বলছে, ও আমি মাঝে মাঝে জামার দেখি, কি দেখি? শিগনি ঝরে নাকেতে টাকলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার পাগলা জামাই এলো বাড়িতে। ভাইজান, আমাদের দেশে নতুন জামাই আসলে কি হয়? নতুন জামাই যখন শ্বশুর বাড়িতে এসে তখন সালাম দেয়, শালি শালাদের নিয়ে ঘুরতে যায়, অনেক আনন্দ অনেক মস্তি করে। কিন্তু এই যে জামাই যার বিয়ে হয়েছে, সে শ্বশুর বাড়ি এসে আপন মনে গুনগুন গুনগুন করে একলা গান গাইছে। কি গান গাইছে বলছে শুনুন। ওরে শ্বশুর বাড়ি এসে জামাই গাইছে ডিস্কো গান। কি গান গাইছে? ডিস্কো গান গাইছে। ওরে শ্বশুর বাড়ি এসে জামাই গাইছে ডিস্কো গান, আর শরম নাই হঠাৎ হঠাৎ মারছে গাঁজার টান। ও জামাই যত খায় সে পেট ভরে না। জামাই গাঁজা খায় তাই একটু খিদে বেশি। তবে এখানকার দাদা ভাইরা অনেক ভালো। বলছে, ও জামাই যত খায় সে পেট ভরে না, বলে আরো কিছু দাও খেতে। পাগলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার পাগলা জামাই এলো বাড়িতে। তারপর শুনুন, এই কথা শোনার পর জামাই যত খায় তার পেট ভরে না, মনও ভরে না। তাই পাড়া প্রতিবেশীর কাছে সব জায়গায় গিয়ে গল্প করবে যে আমি শ্বশুর বাড়িতে যাই, আমার ঠিক মতো পেট ভরে না, মনও ভরে না। পাড়া প্রতিবেশীর কাছে যখন এই ঘটনা বলল, তখন তো শালি আর শালা দুজন মিলে বললো, এই অপমান আর সহ্য করা যায় না, তো এর একটা হালস্তা করতে হবে, এর একটা ব্যবস্থা করতে হবে, যাতে পরবর্তী গিয়ে না বলতে পারে পাড়া প্রতিবেশীর কাছে যে শ্বশুর বাড়িতে গিয়ে আমার খাওয়া হয় না। তাই কি করলেন, শালি শালা তারা বিভিন্ন ফলের নাস্তা করলো এবং বিভিন্ন হালুয়া পলোয়া বিরিয়ানি যা কিছু আছে, মুরগির ঠ্যাং সবকিছু জামাইকে খাওয়াচ্ছে। আর সেই জামাই টুক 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 করে খাচ্ছে। খাবার পর কি ঘটনা ঘটছে বলছে শুনুন। মুরগি পরাটা সয় না পেটে, জামাই এত খাওয়া খেয়েছে হান্ড্রেডে হান্ড্রেডে পেট লোড হয়ে গিয়েছে। তখন মুরগি পরাটা সয় না পেটে, তাতে গন্ডগোল। আর মাঝরাতে বউকে বলে জরিনা কেতা বালিশ তোল। বলছে হ্যাঁ গো কি হয়েছে, এত রাত্রে তোমার কেতা বালিশ তুলতে হবে? মুরগি পরাটা সয় না পেটে, তাতেও গন্ডগোল। আর মাঝরাতে বউকে বলে ছকিনা কেতা বালিশ তোল। বলছে কেন? আমার সাদা লুঙ্গি হলুদ হলো। এত খাওয়া খেয়েছে সাদা লুঙ্গি হলুদ হয়ে গিয়েছে। বলছে ও আমার সাদা লুঙ্গি হলুদ হলো, ওই শালি শালার জ্বালাতে টাকলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার পাগলা জামাই এলো বাড়িতে। বলি ও শাশুড়ি, বলি ও শাশুড়ি, চর্বিওয়ালা গোসরে দে নাও গাড়িতে, তোমার টাকলা জামাই এলো বাড়িতে। ও শাশুড়ি তোমার পাগলা জামাই এলো বাড়িতে, তোমার ঘ্যাবলা জামাই এলো বাড়িতে। তারপর শুনুন যে এই যুগের বর্তমান যুগের নারীদের উদ্দেশ্য করে লেখক বলছে শুনুন, এ যুগের নারীদের কথা শোনো না, শরিয়াতের কথা তারা মেনে চলে না। কথা কন ঠিক কিনা? এ যুগের নারীদের কথা শোনো না, শরিয়াতের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরিয়াতের কথা তারা মেনে চলে না। হিল তলা জুতা পায় লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় হাটে বাজারে। হিল তলা জুতা পায় লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় হাটে বাজারে। ভালো মন্দ ভালো মন্দ ভালো মন্দ ছেলে দেখলে ঘুরে ফিরে চায়, ভালো মন্দ ছেলে দেখলে ঘুরে ফিরে চায়, সুযোগ পেলে তারা নাম্বার দিয়ে দেয়। এ যুগের নারীদের কথা শোনো না, শরিয়াতের কথা তারা মেনে চলে না।
তারপর শুনুন, বর্তমান যুগের বোনেরা কেমন দেখুন। আমি জানি আমার এখানকার বুইজবাটির মা বোনেরা অনেক ভালো, দেখবেন বারুইপুরের উপরে বহু এমন আছে, বলছে দুলা ভাই থাকিলে আরো ভালো হয়। কেন? বলে চলো না বুবু, চলো না দুলা ভাই সিনেমাতে যায়। দুলা ভাই থাকিলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমাতে যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলা ভাই শালির তরে পাগল হয়ে যায় যুগে। দেখবেন সমাজে এখন যে বিয়ে করে আনছে নতুন বউ, বউকে রেখে শালি নিয়ে ঘুরতে যাচ্ছে, ঠিক কিনা বলুন? বহু জায়গায় এমন রয়েছে। বলছে দুলা ভাই থাকিলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমাতে যায়। দুলা ভাই থাকিলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমাতে যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, আর দুলা ভাই শালির প্রেমে পাগল হয়ে যায় যুগে। শেষ কথা, কবির মনে রাজ্য, কবির মনে ফরিয়াদ। বলছে জিন্সের প্যান্ট খাটো গেঞ্জি পরে, চুলগুলি কায়দায় ভাঁজ মারে। জিন্সের প্যান্ট খাটো গেঞ্জি পরে, চুলগুলি কায়দায় ভাঁজ মারে। পুরুষ না মহিলা চেনা বড় দায়, পুরুষ না মহিলা চেনা বড় দায়, নারী গোয়ে ও গোমা ভুল করো না এ যুগের নারীদের কথা শোনো না, শরিয়াতের কথা তারা মেনে চলে না। তো শুনলেন তো এবার আমার সোলেমান ভাইয়ের।